إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. اللهم وعلى آل سيدنا.
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে পবিত্র মুহাররম মাসের নতুন বছরের নতুন মাসের প্রথম জুমার দিনে অসংখ্য লোকের মাঝ থেকে যাচাই করে বাছাই করে আমাদের মতো কিছু গুনাহগার বান্দাদেরকে দুনিয়ার মাঝে সর্বশ্রেষ্ঠ জায়গা তথা মসজিদে আসার এবং বসার মতো তৌফিক দিলেন। সে মহান রব্বুল আলামিনের দরবারে হৃদয়ের সমস্ত ভালোবাসাকে উজাড় করে দিয়ে দেহের সমস্ত শক্তিকে গলার কাছে এনে একযোগে জোরে সোরে শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আজকে নতুন বছরের, আরবি নতুন বছরের প্রথম জুমা, মুহাররমের প্রথম জুমা। আল্লাহ তাআলা এই যে আমরা মাস গণনা করি, গণনা করার ক্ষেত্রে আমরা বছরে 12টি মাস হিসাবে আমরা গণনা করে থাকি। মূলত এই গণনার সিস্টেমটা সরাসরি আল্লাহ তাআলা তিনি নিজেই শিক্ষা দিয়েছেন। এই 12 মাসের ভিতরে 4টি মাস আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত মর্যাদাপূর্ণ। আসুন আমরা সেদিকে আলোচনার দিকে চলে যাই, ভূমিকার কথা না বাড়িয়ে। আল্লাহ তাআলা এই যে সময়ের আবর্তন বিবর্তন ঘটান, মাস আছে, প্রথমে সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন, সপ্তাহ, বছর, যুগ, এইভাবে করে যে সময়গুলো আসে আবার চলে যায়। আল্লাহ বলছেন এর ভিতরে শিক্ষা রয়েছে কাদের জন্য? যারা জ্ঞানী, বুদ্ধিমান, যারা, যাদের মাথায় মগজ আছে, যারা চিন্তাশীল, আল্লাহ বলছেন তাদের জন্য এর ভিতরে শিক্ষা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দিন এবং রাত এর আবর্তনে, এর যে একটার পর একটা আসে, এর ভিতরে জ্ঞানী ব্যক্তিদের জন্য শিক্ষা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আকাশমণ্ডল এবং ভূমণ্ডল এর এবং রাত এবং দিনের আবর্তন এর ভিতরে রয়েছে জ্ঞানী ব্যক্তি যারা রয়েছে তাদের জন্য আল্লাহ তাআলা শিক্ষা রেখে দিয়েছেন। জ্ঞানী ব্যক্তিরা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায় আল্লাহকে স্মরণ করে
এবং আকাশ এবং পৃথিবী সৃষ্টি নিয়ে চিন্তা করে, গবেষণা করে এবং বলে, হে আমাদের রব, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ তাআলা এই এত কিছু সৃষ্টি, এই সমস্ত সৃষ্টি অনর্থক কোনো কিছু সৃষ্টি করনি, সব কিছু তুমি সৃষ্টি করেছ, তুমি পবিত্রতম এবং তোমার সেই জাহান্নাম থেকে তুমি রব, তুমি আমাদেরকে সেই জাহান্নাম থেকে বাঁচাইয়ে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। রাত আসে, দিন আসে, সপ্তাহ আসে, মাস আসে, এভাবে যে সময় যে একটা পরিবর্তন হয়, এরপর যে আসমান জমিন যে সৃষ্টি আল্লাহ তাআলা করেছেন, এগুলোর ভিতরে আল্লাহ শিক্ষা রেখে দিয়েছে একটা সময়, এই সময়ের ভিতরে এগুলো চেঞ্জ হয়। আল্লাহ তাআলা বলেন, এই সময়টা কেন দিয়েছেন? আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ বলছেন এই যে সময়টা দিয়েছেন, জীবন এবং মৃত্যু নামক যে সময়টা দিয়েছেন, এর ভিতরে আল্লাহ দেখতে চান কোন মানুষগুলো ভালো কাজ করতে পারে, নেক আমল করতে পারে, আহসানু আমালা, নেকের কাজ করতে পারে, ভালো কাজ করতে পারে। আল্লাহ তাআলা এটাই দেখতে চান। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, ইন্না ফি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি ওয়া মা খালাকাল্লাহু ফিস সামাওয়াতি ওয়াল আরদি লাআয়াতিন লিকাউমিন ইয়াত্তাকুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে সূরা ইউনূস 10 নম্বর সূরা 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে রাত এবং দিনের পরিবর্তনের মধ্যে এবং আকাশ সমূহ এবং আকাশ এবং জমিন সমূহের ভিতরে যা কিছু সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা বলেন এগুলোর ভিতরে শিক্ষা রয়েছে যারা আল্লাহকে ভয় করে ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা আল্লাহকে ভয় করে। জোরে কোন সুবহানাল্লাহ। এই যে রাত এবং দিনের সৃষ্টি, এই যে সময়টা চেঞ্জ হয় এবং আসমান সমূহ, আসমান এবং জমিনে যত সৃষ্টি আসে, এগুলোকে আল্লাহ তাআলা বলছেন এর ভিতরে শিক্ষা রয়েছে। কাদের জন্য? যারা আল্লাহকে ভয় করে। আল্লাহকে যারা ভয় করে এরা এগুলো থেকে শিক্ষা গ্রহণ করবে। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারাম মুনীরা। আল্লাহ বলেন কতই না মহান তিনি, যিনি নবমণ্ডলে সৃষ্টি করেছেন তারকারাজি এবং তাতে স্থাপন করেছেন প্রদীপ এবং জ্যোতির্ময় চাঁদ। আল্লাহ তাআলা নবমণ্ডলে তারকারাজি সৃষ্টি করেছেন। এই যে আমরা আকাশে তারকারাজি দেখতে পাই, এই তারকারাজিগুলোকে, তারকাগুলোকে আমরা ছোট্ট ছোট্ট তারকা দেখি। আমরা যারা তারকা দেখি, দেখলে মনে হয় একটা প্লেটের ভিতরে কমপক্ষে 20-30টা তারকা ধরবে, এমনটা মনে হয় না? আমরা তেমনটাই দেখি যে ছোট্ট একটা প্লেটের ভিতরে মোটামুটি 20-30টা তারকা ধরবে, বেশিও ধরতে পারে, এমনটা মনে হয়। কিন্তু তারকা কি এত ছোট? এক একটা তারকা কত বড় আপনি কল্পনা করতে পারবেন না। সেই তারকাগুলোকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। পৃথিবীর থেকে সূর্য বড়, সূর্যের চাইতে তারকা বড়। আল্লাহ তাআলা এই তারকাগুলো আল্লাহ তাআলা তৈরি করেছেন, কিন্তু আমরা দেখতে পাই একদম ছোট ছোট। আল্লাহ তাআলা বলেন এই তারকারাজি, চন্দ্র, সূর্য, এই সব কিছুর ভিতরে ইমানদার ব্যক্তি, তাকওয়াবান ব্যক্তি, যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য শিক্ষা রয়েছে। সুবহানাল্লাহ। ওরা চিন্তা করে, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে ওরা চিন্তা করে, আল্লাহ এই সব কিছু তো একা একা হয় নাই, নিঃসন্দেহে এটা তুমি সৃষ্টি করেছো। রব্বানা হাদা মা খালাকতা হাযা বাতিলা, কোনো কিছুই অনর্থক সৃষ্টি করনি, সব কিছু তুমি রব, তুমি সৃষ্টি করছো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারি খিলফাত নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযযাক্কারু আও আরাদা শুকুরা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যারা উপদেশ গ্রহণ করতে চায় এবং কৃতজ্ঞ হতে চায়, আল্লাহ তাআলা বলেন তাদের জন্য আল্লাহ তিনি বলেন তিনি সৃষ্টি করেছেন রাত এবং দিনকে একে অপরের অনুগামী করেছেন। আল্লাহ তাআলা বলেন রাত এবং দিনকে একে অপরের অনুগামী করেছেন। এখন বাজে দুপুর 1:15 বাজে, রাতের বাবারও ক্ষমতা নাই এখন কে এখন দিনকে অন্ধকার বানায় দেবে, রাত বানায় দেবে, এমন কোনো ক্ষমতা নাই রাতের। আবার রাত 12টার সময় দিনের ক্ষমতা নাই, সেই সময়টাকে দিন বানায় দিবে। আল্লাহ তাআলা বলছেন একে অপরের অনুগামী করেছেন, দিনের পর রাত, রাতের পরে দিন আসে, দিন যায় রাতের জায়গা দখল করতে পারে না, আবার রাত যায় দিনের জায়গা দখল করতে পারে না, চাঁদ যায় সূর্যের জায়গা দখল করতে পারে না, সূর্য যাইয়া চাঁদের জায়গা দখল করে না, তারকা রাজি তার নিজ নিজ কক্ষপথে পরিভ্রমণ করতেছে, সবাই তার নিজ নিজ কক্ষপথে পরিভ্রমণ করতেছে। আল্লাহ তাআলা বলেন এই সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, কিছুই থাকবে না। ইসরাফিল আলাইহিস সালামের সিংগায় ফুৎকারের মাধ্যমে সব কিছুকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন। আল্লাহ তাআলা বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। সেদিন আল্লাহ বলেন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিনটাকে প্রচন্ড কম্পন করা হবে, প্রকম্পিত হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার ভিতর থেকে সব কিছু বের করে দেবে, উৎকীর্ণ করে দেবে, বের করে দেবে। ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে কি হলো, সব কিছু কেন বের হয়ে যাচ্ছে? সবাই বলবে আল্লাহ কি হলো, সব তো বের হয়ে যাচ্ছে, কি এমন ঘটনা ঘটলো? তখন সে বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা, তখন সে বলবে তোমার রব তিনি এই নির্দেশ দিয়েছেন, এই কারণে সব কিছুকে বের করে দেওয়া হচ্ছে। সুবহানাল্লাহ। অন্য জায়গায় আল্লাহ তাআলা সূরা ইনফিতারের ভিতরে বলেন, ইযাস সামাউ ফাতারাত ওয়া ইযাল কুবুরু বুউসিরাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বুউসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত। যখন সেই প্রকম্পনটা হবে তখন তারকারাজিগুলো ছিটকে ছিটকে পড়বে, কাওয়াকিব তারকাগুলো নক্ষত্রগুলো ছিটকে ছিটকে পড়বে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। এবং আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বুসিরাত, কবর থেকে সবকিছু বের করে দেওয়া হবে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, সেদিন মানুষ তার সামনের পিছনের যত প্রকার অন্যায় কাজ করেছেন সমস্ত অন্যায় কাজগুলোকে সব কিছুকে সকল আমল নামা সেদিন সে দেখতে পাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তখন বান্দাকে বলবে, বান্দা তোমার আমল তুমি পড়ো। আল্লাহ বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আজকে তোমার আমলনামা তুমি পড়ো, তোমার আমলনামাগুলো তুমি পড়ো, তোমার হিসাবটা তুমি করো, তোমার হিসাব করার জন্য আর কারো প্রয়োজন পড়বে না। সেদিন আল্লাহ তাআলা কেমন হিসাব করবেন, কেমনি ভাবে হিসাব করা হবে, কাউকে কোনো প্রকারের ঠকানো হবে না, কাউকে কোনো প্রকারের কম দেওয়া হবে না, বেশিও দেওয়া হবে না। আল্লাহ এই দুনিয়ায় কাউকে কম দেন না। দুনিয়ায় মানুষকে নেকির কাজ, ভালো কাজের প্রতিদান আল্লাহ তাআলা সর্বনিম্ন 10 গুণ বাড়ায় দেন, কিন্তু মৃত্যুর পরে আর তার আমল নামাগুলোকে সেই সময় আর পারবে না। আল্লাহ তাআলা বলেন সেদিন কি অবস্থা হবে। আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন সেদিন যাররা পরিমাণ যদি কোনো ভালো কাজ করে এই দুনিয়ায় মানুষ, যাররা পরিমাণ ভালো কাজ করলে সেদিন তাও তার সামনে একদম দিনের আলোর মতো সব কিছু প্রকাশ পেয়ে যাবে। আবার যাররা পরিমাণ যদি কোনো অন্যায় কাজ করে তাও তার সামনে এমন ভাবে দেখানো হবে যেন মনে হবে পূর্ণিমার চাঁদের মতো তার সামনে সেগুলো প্রকাশ পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ সব দেখাই দিবেন। সম্মানিত হাজরিন, আমি বলছিলাম যে এই যে এত কিছু ঘটে, এই আসমান সৃষ্টি, জমিন সৃষ্টি, তারকারাজি সৃষ্টি, তারপর দিন এবং রাত, এই যে সময়টা, এটা যে চেঞ্জ হয়, এই চেঞ্জ হওয়াটা আল্লাহ তাআলা কেন করেন? আল্লাহ তাআলা বলছেন এই সব কিছুর ভিতরে যারা তাকওয়াবান, মুত্তাকি যারা আছে, আল্লাহ ভীরু যারা আছে, তাদের জন্য এর ভিতরে শিক্ষা রয়েছে। সুবহানাল্লাহ। যদি তাই না হতো, সব কিছুকে আল্লাহ তাআলা তার নিজের অনুগামী করেছেন। সবাই বিনা দ্বিধায়, বিনা প্রশ্নে আল্লাহর সমস্ত বিধান মেনে নিতে আছে। সবাই সবাই কোনো প্রকারে কোনো প্রশ্ন করতে পারে না। তাদেরকে আল্লাহ তাআলা এইভাবে সৃষ্টি করেছেন। আমরা দেখি গাছগুলো তৈরি, আল্লাহ তাআলা গাছগুলো তৈরি করেছেন। এই গাছগুলো এর ভিতরে শিক্ষা নাই। আল্লাহ তাআলা দেখেন এই গাছগুলোর ভিতরে আল্লাহর সমস্ত সৃষ্টির ভিতরে আল্লাহ তাআলা শিক্ষা রেখে দিয়েছেন। গাছগুলো আপনি চিন্তা করেন, আপনি যে একদিন একজন ব্যক্তি একটা বট গাছের নিচে শুয়েছিল, শুয়ে শুয়ে চিন্তা করতেছে, আল্লাহ এত বড় বট গাছ, এই বট গাছে তুমি এত বড় এত ছোট ছোট ফল দিলা, আর ওই যে জমির ভিতরে, জমিনে যে কুমড়া গাছ একদম চিকন লতা, তার ভিতরে বিশাল বড় বড় ফল দিলা। আমি তোমার এই সৃষ্টি নিয়ে কোনো প্রশ্ন করতে চাই না, কিন্তু আল্লাহ আমার কাছে কেমন যেন মনে হয়। লোকটা বট গাছের নিচে ঘুমায় পড়লো। কিছুক্ষণ পরে তার নাক বরাবর বট গাছের একটা ফল পড়লো। সঙ্গে সঙ্গে তিনি তাওবা করলেন আর বলেন, আল্লাহ এই বট গাছ যদি আমার চিন্তা মতো যদি কুমড়া গাছে কুমড়ার মতো একটা ফল হতো, যদি আমার নাকের বার করতো, আমার নাক তো শেষ, আমিও শেষ। সুতরাং রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, হে রব তুমি যা সৃষ্টি করছো কোনো সৃষ্টি বাতিল না, কোনো অনার্থক কোনো সৃষ্টি তুমি সৃষ্টি করো না। সুবহানাল্লাহ। আপনি চিন্তা করতে পারেন, আল্লাহ আমাদেরকে কামড় দেয় সাপ, বিষাক্ত সাপ আছে না? প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ পৃথিবীতে মারা যায় সাপের কামড়ে। তাহলে এই সাপগুলো যে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, আল্লাহ তুমি এগুলো সৃষ্টি না করে পারতা না? আল্লাহ পারতেন না? সৃষ্টি করছেন কেন? আমাদের উপকারের জন্য। সাপের বিষ থেকে অনেক বড় বড় কঠিন জটিল রোগের ঔষধ তৈরি হয়েছে। সুবহানাল্লাহ। বলছিলাম কুমড়ার কথা। এই কুমড়া Bangladesh এর একটা কুমড়া কতটুকু হয়? 10 কেজি, 20 কেজি, 25 কেজি এরকম হয়। কিন্তু বিভিন্ন দেশে এক একটা কুমড়া এক একটা ট্রাকে ধরে না, এমন এত বড় বড় হয়। তাহলে সেগুলো যদি বট গাছের মাথায় হতো, আর বট গাছের নিচে মানুষ যাইয়া গরমের সময় যাইয়া একটু জিরায়, একটু আশ্রয় নেয়, তাহলে অবস্থা কেমন হতো যে ওইটা নাকের হয়ে পড়ে। সুতরাং আল্লাহ যা সৃষ্টি করেছেন, যাই দিন রাত যত প্রকার সৃষ্টি, সবকিছু তো আল্লাহ তাআলা শিক্ষা রেখে দিয়েছে। সম্মানিত হাজিরিন, তো আল্লাহ তাআলা এই যে মাস যে গণনা করি আমরা, এটা সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতু হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, নিশ্চয়ই আকাশমণ্ডলী এবং পৃথিবী সৃষ্টি আল্লাহ তাআলা সৃষ্টির দিন থেকে এই গণনা করার জন্য 12টি মাস তিনি নির্ধারণ করেছেন। এর মধ্যে বিশেষ করে 4টি মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। আল্লাহ তাআলা এই 4টি মাস কি রসুল হাদিসের ভিতরে বলেছেন, 4টি মাস হলো জিলকদ মাস, জিলহজ এবং মুহাররম, এবং আরেকটা হচ্ছে রজব মাস। জিলকদ, জিলহজ, মুহাররম আর রজব মাস, এই 4টা মাসকে রসুল বলেছেন। এই 4টি মাসের কথা আল্লাহ তাআলা বলছেন বিশেষ 4টি মাস। আল্লাহ তাআলা এই 4টি মাসকে সম্মানিত করেছেন 12 মাসের মাঝে। আল্লাহ তাআলা বলেন এটাই হচ্ছে সুপ্রতিষ্ঠিত ধর্ম, জালিকাদ্দীনুল কাইয়্যিম, এটাই সুপ্রতিষ্ঠিত দিন। অতএব তোমরা এই মাসগুলোকে নিজেদের ক্ষতি সাধন করো না, ধর্মের বিরুদ্ধাচরণ করো না, আর মুশরিকদের বিরুদ্ধে তোমরা সকলে একতাবদ্ধ হয়ে সংগ্রাম করো, যুদ্ধ করো, যেমনি ভাবে তোমাদের বিরুদ্ধে তারা যুদ্ধ করে। আল্লাহ, আর তোমরা জেনে রেখো, আল্লাহ তাআলা মুত্তাকি যারা, আল্লাহ ভীরু যারা, আল্লাহকে যারা ভয় করে, আল্লাহর ইবাদত করে চলে, আল্লাহর হুকুমের বাহিরে যেই সমস্ত মানুষগুলো যায় না, তারাই হলো মুত্তাকি। আল্লাহ বলেন তিনি সেই মুত্তাকি ব্যক্তিদের সঙ্গেই রয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় বলেন, ইন্নাল্লাহা মাআল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ তাআলা মুত্তাকিদের সঙ্গে রয়েছেন। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, আল্লাহ মুত্তাকি যারা আছে তাদেরকে তিনি সবচেয়ে বেশি ভালোবাসেন। আল্লাহ তাআলা এই রজব এই মাসগুলো দিয়েছেন আমাদের গণনা করার জন্য, তিনি এই সকল উপকরণ তিনি তৈরি করে দিয়েছেন। যিনি রব তিনি তো সব কিছুর ব্যবস্থা করবেন, যিনি কোনো কিছু তৈরি করেন তিনি তার সব বিষয় সম্পর্কে জানেন। আল্লাহ তাআলা তিনি আমাদেরকে তৈরি করেছেন, আসমান জমিন সব কিছুকে তৈরি করেছেন, এই সময় তৈরি করেছেন, এই সব কিছুকে আল্লাহ তাআলা তৈরি করে কেমনি ভাবে করে আল্লাহ তাআলা সব কিছু কিভাবে চলবে সব কিছু তিনি নির্ধারণ করে দিয়েছেন। এজন্য আমাদেরকে সব সময়ের জন্য প্রস্তুত থাকতে হবে। আল্লাহ তাআলা যা বলেছেন তাই আমরা মেনে নেব। যদি আমরা এমনটা করতে পারি আল্লাহ তাআলা তখনই আমাদেরকে সেই সফল কাম ব্যক্তিদের কাতারে তিনি আমাদেরকে শামিল করে নেবেন। সুবহানাল্লাহ। যদি আল্লাহর হুকুমের ব্যাপারে আমরা কোনো দ্বিধাদ্বন্দ্বে না ভুগি, যদি আমরা সব সময়ের জন্য মেনে নেওয়ার জন্য প্রস্তুত থাকি, তবেই আমরা সফল কাম হতে পারবো। শোনেন সম্মানিত হাজিরিন, রাসূল হাদিসের ভিতরে বলেছেন রমজান মাসের পরে সবচাইতে উত্তম রোজা হচ্ছে মুহাররম মাসের রোজা। রমজানের পরে সবচাইতে, রমজান রোজা তো ফরজ, তারপরে সবচাইতে উত্তম, সবচাইতে ভালো, সবচাইতে মর্যাদাপূর্ণ রোজা হচ্ছে মুহাররমের রোজা। এগুলো আদায় করার চেষ্টা করব। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাসূল বলেন, আশুরার রোজার ব্যাপারে আল্লাহ তাআলার নিকট এই প্রত্যাশা রাখি যে আল্লাহ তাআলা পিছনের এক বছরের সমস্ত পাপ, বান্দার সমস্ত পাপ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আশুরার রোজা রাখতে পারলে। রাসূল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, হিজরত করার পর তিনি সে জায়গায় যাওয়ার পর দেখলেন যে সেখানকার ইয়াহুদিরা এই আশুরার দিন রোজা রাখতেছে। রাসূল তাদেরকে প্রশ্ন করলেন, তোমরা এই দিনে কেন রোজা রাখো? তারা জবাবে রসুলকে জানিয়ে দিলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা এই দিনে রোজা রাখি, এর কারণ হলো আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে এই দিনে ফেরাউনের কবল থেকে নাজাত দিয়েছেন এবং ফেরাউনকে চিরতরে পানির ভিতরে চুবাইয়ে মেরেছেন। সুবহানাল্লাহ। তার শুকরিয়া স্বরূপ আমরা এই দিন রোজা রাখি। রসুল বললেন, শোনো, তোমাদের চাইতে মুসা আলাইহিস সালামের ব্যাপারে আমরা বেশি হকদার। তোমরা তো শুধু মুসা আলাইহিস সালামকে নবী বলো, কিন্তু তার পুরোপুরি মানো না। আমরা তোমাদের চাইতে বেশি হকদার। আগামী বছর যদি বেঁচে থাকি আমরা ওই দিন রোজা রাখবো। রসুল বলছেন, সাহাবায়ে কেরাম বলেন, আগামী বছর যদি বেঁচে থাকো তোমরা এই দিন রোজা রাখবে। তবে সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি তাদের মতো এই 10 তারিখে আমরা রোজা রাখি তাহলে তো তাদের সাথে মিলে যাইতে আছে। রসুল বলছেন, শোনো, তাহলে একদিন আগে 9-10 অথবা 10-11 একটা বাড়াইয়া তাদের সাথে তাহলে তো মিলতেছে না, এই বরকতটাও পাইলা আর তাদের সাথেও মিললো না। এই বিষয়ে রোজা রাখো। আল্লাহ তাআলা এই অত্যন্ত গুরুত্বপূর্ণ মাসে রোজা রাখা এবং আরো অনেক কাহিনী আছে, তো আমরা সেগুলো ইনশাআল্লাহ পরবর্তী জুমায় আলোচনা করব। যা আলোচনা করছি প্রথম আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।